বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আজ আমি নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের দ্বিপদী বিস্তৃতি নিয়ে আলোচনা করব। দ্বিপদী বিস্তৃতির সাহায্যে কিভাবে আমরা এর বিস্তৃতি নির্ণয় করতে পারি। আমরা ইতিপূর্বে শ্রেণীতে আমরা বীজগণিতিক রাশির এক পদী, দ্বিপদী, বহুপদী, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, বর্গ এবং ঘন নির্ণয় করতে শিখেছি। কিন্তু দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে ঘাত সংখ্যা তিনের অধিক হলে তার মান বের করা একটু কষ্টসাধ্য। তা তিনের অধিক যদি হয়, সেক্ষেত্রে আমরা কিভাবে দ্বিপদী রাশির মান বিস্তৃতি নির্ণয় করতে পারি, আমরা একটু সবাই মনোযোগ সহকারে দেখি। ধন্যবাদ সবাইকে। আমরা এখানে দ্বিপদী বিস্তৃতি রাশি 1 plus y to power n কে প্যাসকেল ত্রিভুজের সাহায্যে দ্বিপদী বিস্তৃতি নির্ণয় করো। তাহলে প্যাসকেল ত্রিভুজের সাহায্যে এই দ্বিপদী বিস্তৃতি নির্ণয় করার দুটি পদ্ধতি সাহায্য করা যায়। একটি হলো প্যাসকেল ত্রিভুজ, একটি হলো দ্বিপদী বিস্তৃতির সাহায্যে। তাহলে বিস্তৃতির সাহায্যে নির্ণয় করার জন্য একটি সূত্রের সাহায্যে মাধ্যমে করা হয়ে থাকে। আর প্যাসকেল ত্রিভুজের সাহায্যে কীভাবে করা যায়, এটা আমরা একটু সহজ করে শিখব। তো লক্ষ্য করি সবাই আমরা বোর্ডের দিকে। এখানে এন এর মান প্যাসকেল ত্রিভুজ, প্যাসকেল ত্রিভুজ পদসংখ্যা। তাহলে আমরা যদি তিনটা ভাগে ভাগ করি, এন এর মান যদি জিরো হলে এই রাশিটার ক্ষেত্রে ওয়ান প্লাস ওয়াই এন এর মান যদি জিরো বসা হয়, তাহলে এখানে মূলত যে কোনো সংখ্যার মাথার উপর জিরো হলে এর উত্তর হবে ওয়ান। তাহলে ঘাত সংখ্যা জিরো হলে এর ফলাফল হলো ওয়ান। ওয়ান হলে পদ হলো কয়টা? একটা। এন সমান ওয়ান হলে one plus y power n এর জায়গাতে ওয়ান, তাহলে এখানে পদ হলো এক, দুই, তাহলে one y, one plus y, এখানে পদ হলো দুইটা। এন সমান টু হলে one plus y power square, তাহলে এই ক্ষেত্রে প্রথমে থাকবে ওয়ান যোগ এইখানে সহগ আর এই যোগ করা লাগবে। তাহলে এটা বের করার পরবর্তী পদগুলো বের করার নিয়ম, এটা এখানে ওয়ান আছে, সহগ আছে ওয়ান, এ ওয়ান আর ওয়ান টু, এই চলো ওয়াই প্লাস এখানে ঘাত সংখ্যা কত? স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার, এখানে পদ হলো তিনটি। এন সমান থ্রি হলে one plus y power cube, তাহলে এটা বের করার বুদ্ধি হলো প্রথম পদ বসে যাবে, তারপরে এটা এবং এটা যোগফল কত হবে? প্লাস থ্রি ওয়াই, এই পাওয়ার আছে ওয়ান, ওয়ানই থেকে যাবে, প্লাস এখন এটা আর এটা যোগ করলে থ্রি ওয়াই স্কোয়ার প্লাস শেষে আছে কিউব, <coughs> ওয়াই কিউব, পদ সংখ্যা হলো এক, দুই, তিন, চার, পদ সংখ্যা চার।
এন সমান 4 হলে one plus y power 4। তাহলে প্রথমে ওয়ান, তারপরে এই দুটো যোগফল কত? ফোর ওয়াই প্লাস এই দুটো যোগফল হবে 6, 6, six y square plus এই দুটো যোগফল হবে four y cube plus y to the power 4। কত সংখ্যা? 1, 2, 3, 4, 5, 5। এন সমান 5 হলে one plus y power 5। তাহলে প্রথম পদ বসে গেল ওয়ান, এই দুটো যোগফল হলো ফাইভ ওয়াই প্লাস এই দুটো যোগফল হলো টেন ওয়াই স্কোয়ার প্লাস এই দুটো যোগফল হলো টেন ওয়াই কিউব প্লাস এই দুটো যোগফল হলো five y four plus y to the power 5। পদ সংখ্যা হবে 1, 2, 3, 4, 5, 6, 6। তাহলে বন্ধুরা, আমরা এই যে একটা ত্রিভুজ পেয়ে গেলাম, একটা ত্রিভুজ আকৃতির ত্রিভুজ পেলাম, একটা ত্রিভুজ আকৃতির ত্রিভুজ পেলাম। এই ত্রিভুজটাই হলো প্যাসকেল ত্রিভুজ। তাহলে বিস্তৃতি কি হবে? One plus y to the power 5 এর বিস্তৃতি হলো এই যেটা one plus five y plus 10 y square plus 10 y cube plus five y to the power 4 plus y to the power 5। তো আমরা এভাবে যতই বড় পাওয়ার ঘাত থাক না কেন, এই সহজেই এই প্যাসকেল ত্রিভুজের সাহায্যে যে কোনো রাশির বিস্তৃতি আমরা সহজভাবে নির্ণয় করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।